বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা পেঁপের চারা রেডি করতেছি। এই যে এটা শাহি জাত পেঁপের চারা রেডি করতেছি। সামনে চারা আমরা দিব। বর্ষা পার হলে চারা লাগানো শুরু হবে পেঁপের চারা। আর শীতকালে পেঁপে চারা লাগালে চারা একটাও নষ্ট হয় না, বৃষ্টিতে নষ্ট হয়। এই যে আমরা বীজ ফেলাচ্ছি, চারা করতেছি। চারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চারা আমাদের রেডি হোক, পরবর্তী ভিডিও পাবেনই রেডি হলে চারা, তখন যোগাযোগ করবেন। পেঁপের চারা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর পেঁপে কেমন হবে এই জাতের সেটাও দেখুন। এই যে এরকম পেঁপে হবে। আমার নিজস্ব বাগান আছে, এখান থেকে বীজ নিয়ে আমি চারা করতেছি। আর এর আগেও গত বছর ছিল, ওখান থেকে বীজ নিয়ে চারা করে সেই চারা জমিতে লাগিয়ে এরকম ফলাফল হয়েছে। অবশ্যই আপনাদেরও হবে, কোনো টেনশন নাই। আপনারা ভালো জাত, এটা শাহি জাত, ভালোই। আমি নিজে চাষ করি, অবশ্যই খুবই ভালো। এই যে গাছে সুন্দর ফল ধরছে, আপনাদেরও হবে ইনশাআল্লাহ।